প্রতিরোধকও সাহায্য করে। কিন্তু আধুনিক সভ্যতার নামে আমরা প্রতিনিয়ত বন উজাড় করছি। এতে করে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় আমাদের সবাইকে বৃক্ষরোপণে উৎসাহিত হতে হবে। পলিথিন একটি নন বায়োডিগ্রেডেবল উপাদান, যা মাটিতে সহজে মেশে না এবং দীর্ঘদিন ধরে পরিবেশে থেকে যায়। এর ফলে মাটি, জল ও বায়ু দূষণের পরিমাণ বাড়ছে। নদী নালা, খালবিল এবং নর্দমা পলিথিনে আটকে গিয়ে পানি নিষ্কাশনে বাধা সৃষ্টি করছে, যার কারণে শহরে জলাবদ্ধতা দেখা দেয়। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমাদের পাটের তৈরি ব্যাগ, ঝুড়ি ও অন্যান্য দ্রব্য ব্যবহার করতে হবে। পাট একটি প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব উপাদান। এটি সহজে নষ্ট হয় এবং মাটির সঙ্গে মিশে যায়। পাট ব্যবহার বৃদ্ধি পেলে দেশের কৃষকরা লাভবান হবে এবং পরিবেশও রক্ষা পাবে। তাই আমাদের সবার উচিত পলিথিন বর্জন করে পাটের পণ্য ব্যবহার করা।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি।
বর্তমানে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। যোগাযোগ, শিক্ষা, বিনোদন সব ক্ষেত্রেই এর ব্যবহার অপরিহার্য। কিন্তু যখন এটি মাত্রাতিরিক্ত হয়ে পড়ে তখন তা ক্ষতির কারণ হয়ে যায়। তাই আমাদের প্রয়োজন মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহারের ভারসাম্য রক্ষা করা। নির্দিষ্ট সময় ব্যবহার করে অবশিষ্ট সময়টুকু পরিবার, প্রকৃতি, বই পড়া বা খেলাধুলায় কাটানো উচিত। প্রযুক্তিকে কাজে লাগাতে হবে আমাদের উন্নতির জন্য, আসক্তির জন্য নয়।
ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
বর্তমানে শিশু কিশোর থেকে শুরু করে অনেক প্রাপ্তবয়স্করাও জাঙ্ক ফুডের প্রতি আসক্ত হয়ে পড়েছে। পিৎজা, বার্গার, চিপস, কোলা জাতীয় খাবারগুলো সুস্বাদু হলেও এগুলোতে পুষ্টিগুণ কম এবং ফ্যাট ও চিনির পরিমাণ বেশি থাকে। নিয়মিত এসব খেলে স্থূলতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি রোগ হওয়ার ঝুঁকি বাড়ে।
পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই বাক্যটি শুধু ধর্মীয় নয়, সামাজিক দায়িত্ব হিসেবেও গুরুত্বপূর্ণ। শহর কিংবা গ্রামে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে রাখলে তা পরিবেশ দূষণের কারণ হয়। এতে করে দুর্গন্ধ ছড়ায়, মশামাছি জন্মায় এবং রোগ জীবাণু ছড়ায়। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে প্রত্যেককে নিজের জায়গা পরিষ্কার রাখতে হবে এবং ময়লা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে। আমি যদি প্লাস্টিক ব্যবহার না করি, পরিবেশ হবে নির্মল ও সুরক্ষিত। আমি যদি একটি গাছ লাগাই, দেশ পাবে সবুজের পরশ। আমি যদি সচেতন হই, সামাজিক অবক্ষয় হবে কম। আমি যদি নিয়ম মেনে চলি, দেশ হবে শৃঙ্খলাবদ্ধ ও উন্নত। আমার একটুকু ভালো কাজ দেশের জন্য এক বিশাল আশীর্বাদ। তাই আসুন আগে নিজেকে বদলাই, কারণ আমি বদলালে বদলাবে দেশ।
এটাতে, এটাতে।